রবিতি নালে এইবারিতে বিয়ে হয়েছে শীতলালি ঠিক আছে তুই এইবারিতে বিয়ে কী করে হলো সেটাই তুমি বুঝতে পারছিনা হ্যাঁ মামি আমার আম্মা মিই কইদিনি এরে এখন আমি বুঝতে পারছি তুইদের অশুদ করলি জাদু করলি যা তুইদের হে কথা বলবি লো কেনে ল কিসের জন্য ল তোর ভাইয়ের নাকি কথা বলতিস তুইকে হেলে বাপের বড়ালিওনি দেখবি করে চুল ছিঁড়ে দেবো একটা একটা করে আমি কেন বাপের বেশ করেছিল বেশা এসেছিস তুই কি করবে কি লো দেখছিস মা

হ্যালো তো কি বললি আ রে আ রে শাউনে কুল ভালো ল শুনবি না কি হচ্ছে এগুলি তোর মাগে খাওয়া দি দিব মা মাানি কতবার বুঝাই দাইয়া কি শুনতি তুই কিছু বলা করে তুই কি বল দেখি এক লো হলো করে কি না বসে বসে করেছিলি আমার তো মনে যে তুই কাাকাই নাং করেছিলি ওই তুমি জামাই बापকে বিয়ে করেছিলি হ্যালো ধরি ঘা কত দেলো আর শুইজ গিতে পারাকিছিনালো মামি তুমি ওই দে

শোন শোনা দুনিয়াতে ওয়াসতে গেলি না কত ঝড় আছে রে সব ঝড় সংসার কই এই জিনিসটাকে নিয়ে আর বারবারই করিস না শোনা বউ আমি তো তোকে ভালোবাসি বল আমি তো তোকে দূরাই বাসিনা আমি তো তোকে ভালোবাসি তোমার ভালোবাসার জন্যই তো আমি এই বাড়িতে আছি তাহলে জান আমার কোনো চিন্তা করবি না আমি যতক্ষণ আছি কেউ কিছু করতে পারবে না তোর মন খারাপ করি না মা তো রান্নাটা চাপা আমি বাজার থেকে মাছের মাথা তো মাথায় মাথায় রান্না করে খাবো